প্রিয় খেলোয়াড় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের অবস্থা। সামান্য একটু বৃষ্টি হলেই মাঠের ভিতরে এইভাবে পানি পড়তে থাকে। মাঠের বিভিন্ন জায়গায় পানি পড়ে। আমি আমি বেশ কয়েকটা জায়গা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইভাবে যদি মাঠের মধ্যে পানি পড়ে কয়েকটা জায়গা, মাঠের দুই কোর্টের কয়েকটা জায়গা, এই পূর্ব পাশের কোর্টের দুই জায়গা, মেনলি দুই জায়গা, এই এই দুই জায়গার পানিতেই এসে যাচ্ছে। আর আমরা যদি ওপরের দিকে খেয়াল করি, দেখেন ওপরের চালের কি অবস্থা, চাল বিভিন্ন জায়গায় ছিদ্র ছিদ্র হয়ে আছে। আমরা যদি এই ছিদ্রগুলো যদি একটু একটু যদি আমরা নিজেরা সংস্কার করতে পারি, তাহলে হয়তোবা এই বর্ষার সময় আমাদের খেলতে আর অসুবিধা হবে না। দেখেন, আপনারা দেখেন এই পশ্চিম পাশের যে কোর্টটা, এই পশ্চিম পাশের কোর্টের অবস্থাটা দেখেন, পুরো কোর্টটা একেবারে, এই কোর্টটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পানিতে ভিজে। হ্যাঁ হ্যাঁ এখানে আমরা যে খেলা করি এই বর্ষার সময় খেলা করাটা আসলে খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায়, খুবই ঝুঁকিপূর্ণ। এখানে পা স্লিপ করে পড়ে গেলে আমরা আমরা এখানে সকালে সবাই বা সন্ধ্যায় আসি যারা একটু এক্সারসাইজ করার জন্য। তো এই এক্সারসাইজ করার করতে যেয়ে এসে যদি মানে আহত হয়ে যায়, হাত পা ভেঙে যায়, তাহলে তো সেটা একটা অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। বৃষ্টির কারণে দেখেন এরা সবাই বসে আছে, বৃষ্টির কারণে সেরা সবাই খেলতে পারছে না। হ্যাঁ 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 বৃষ্টির কারণে দেখেন মাঠে এতগুলো সবাই উপস্থিত আছে, তারপরেও মাঠে কেউ আজকে খেলতে পারছি না আমরা বৃষ্টির জন্য। হুম। আরেকটা বিষয় যে মাঠের সার্বক্ষণিক যে বিদ্যুতের ব্যবস্থা, যেটা আমরা বিদ্যুৎ না থাকলে খেলা করতে পারি না, সে বিষয়টা একটু উল্লেখ করি। এই দেখেন যে আমরা এখানে আইপিএস লাগাই দিছি, যে আইপিএসটা বিদ্যুৎ না থাকলে একটানা প্রায় তিন ঘন্টা বা তারও অধিক সময় ব্যাকআপ দেবে, বিদ্যুতের ব্যাকআপ দেবে। বিদ্যুতের পাশাপাশি এখানে আমরা কয়েকটা, একটা ফ্যান ছিল ওই কর্নারে আরও একটা ফ্যান লাগাই দিছি, দেখতে পাচ্ছেন ওই ফ্যানগুলো ঘুরতেছে। হ্যাঁ, এখানে ঘড়িও আছে টাইম দেখার সুবিধার্থে। আর এখানে আমরা আমরা একটা অটো সার্কিট ব্রেকার লাগাইছি, যাতে করে যদি কোনো শর্ট সার্কিট হয়ে যায় তাহলে এটা যেন এমনিতেই মানে সেভ করে। আর সাথে বেশ কয়েকটা সুইচ লাগাই নিছি। আর আমাদের খেলার মাঠের বাইরে আমরা এইখানে দেখাই একটু আপনাদের। বাইরে এইখানে একটা লাইট ব্যবস্থা করেছি, যেটা সন্ধ্যায় আমরা যখন খেলা করব তখন এটা যদি জ্বলে তাহলে আমাদের এখানে মোটরসাইকেল বা আমাদের আসা যাওয়ার সুবিধা হবে, সেই বিবেচনা করে আমরা এখানে একটা লাইটের ব্যবস্থাও করেছি। এখন সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু ঠিক নেই শুধুমাত্র চাল। যদি আমাদের ওপরে ছাউনির কিছু টিনের ব্যবস্থা বা একটু আর্থিকভাবে যদি আমরা এখানে করতে পারি, তাহলে আমরা বছরের সারা সময় শীত বলেন, বর্ষা বলেন, তারপরে আপনার মানে অন্য অন্য যে কোনো সময় আমরা সর্বক্ষণিক খেলতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো এটাই হোক আজকের এই ভিডিও শেষ। ভালো থাকবেন সবাই। আর আজকে এই নেটের ব্যবস্থাটা বলি, গতকালকে আমরা খেলতে পারিনি এই নেটের কারণে। নেটের যে দড়িটা, এখানে যে রশিটা, আমরা এখানে আজকে একটা নতুন রশি কিনে লাগাইছি। এই দেখেন, এটা নতুন রশি লাগাইছি এখানে, এবং এই রশি লাগানোর কারণে নেটটা অনেকটা হাইটও অনেক বেড়ে গেছে। হ্যাঁ, নেটের হাইটটাও অনেক বেড়ে গেছে এবং অনেক টানটুনি হয়েছে, অনেক মানে শক্ত হয়েছে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।